বাইকটি দুই হাজার আঠারো সালের মডেল, দুই হাজার আঠারো সালে কেনা, একটা কাগজ এখন পর্যন্ত অক্ষত অবস্থায় আছে। তাহলে বুঝুন এই বাইকারটা কেমন ব্যবহার করেছে। দুইটি চাবি। যারা এক লক্ষ আঠারো হাজার টাকা দিয়ে নেবেন, আমি প্রথমেই দামের কথা বলে দিলাম, যারা এক লক্ষ আঠারো হাজার টাকা দেয় মালিকানা চেঞ্জ সহ এই বাইকটি নেবেন তারাই দয়া করে ফোন দিবেন, দয়া করে তারাই ফোন দিবেন। অনর্থক হাসবেন না, তাচ্ছল্য করবেন না। আপনাকে কিন্তু বাধ্য করতেছি না যে বাইকটা আপনি নেন। আপনার বাজেট হবে নেবেন, বাজেট হবে না নেবেন না, যোগাযোগ করবেন না। কারণ এই বাইকটি জিরো কিলো চলার মতো সব কিছুই আছে। একটা বাইক বয়স দেখবেন না, দেখতে হবে বাইকটির কোয়ালিটি, বাইকটির ব্যবহার কেমন হয়েছে। আমি আশা এবং আপনাদেরকে ব্যাখ্যা সহকারে বোঝাবো এই বাইকটি পঁচিশ সালের বাইকের কোনো অংশ কম হবে না। দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। এই বাইকটি আসলে কিভাবে যে আমি বোঝাবো যে এটা আসলে নতুনের মতো, আমি ভাষায় পাচ্ছি না। তবে একটা উদাহরণ দিলেই আপনি বুঝবেন। এই যে বাইকের সাথে যে একটা প্রতিটা শোরুমের দেখবেন যে একটা টোকেন দিবে, চাবি, যেদিন গাড়িটা কিনবে সেদিন এই টোকেনটা দেয়, কাগজের মাত্র একটা কাগজ, ভিজে দিলে ভিজে গেলে শেষ। দুটি চাবি, একদম ইনটেক চাবি, মানে ব্যবহারই হয়নি। এই জিনিসটা যদি আপনারা বুঝে থাকেন তাহলে আমি বুঝতে পারবো যে আঠারো সালের বাইক মডেল আঠারো, আঠারোর কেনাও আঠারো, তো আঠারো সাল থেকে আজকে পঁচিশ সাল, এতদিন এই কাগজটা রেখেছে। এটাই আমি বুঝে যে সুতাটা বন্ধ কিন্তু শোরুম থেকে দেওয়া। আপনারা যারা নতুন কিনছেন তারা কিন্তু বুঝতেছেন বা বুঝছেন যে এইভাবেই করে। তাহলে এই কাগজটাই যদি উনি রেখে দেয়, এই যে এই মুরব্বীর গাড়ি, এই বয়স্ক লোকের গাড়ি, যার কারণে ও বাবা উনি বলতেছে যে বাবা আমি এই গাড়িটি বছরে পাঁচশো কিলো চালাইনি, পাঁচশো কিলো খালি ধোয় আর মোছে। আমি একটা উদাহরণ দিয়েছিলাম, ওই যে সাতক্ষীরা একটা বাইক আছে থার্টি ফাইভ, তিনশো কিলো চলা, তাহলে পনেরো বছর ষোলো বছর বাইক মাত্র তিনশো কিলো চলছে, থার্টি ফাইভ, দাম চাই চার লাখ টাকার মতন, তাও বেচবে না। তো প্রশ্ন করা হয়েছিল যে চালান না কেন? কেন আমি চালাবো না, চালালে তো ক্ষয় যাবে বা পুরাতন হয়ে যাবে, এই জন্য চালাবো না। আমার এটা শখ, শুধু ঘরে রেখে রেখে স্টার্ট দিয়ে রাখি এবং দেখি। ভাত খাওয়ার টাইমেও মানে মোটর সাইকেলটা সামনে রাখে, ভাত খাচ্ছে সেখানেও মোটর সাইকেল সামনে নিয়ে ভাত খাচ্ছে, এত শখ তার, এবং ব্যবহার করে না। তো এরকম লোক কিছু কিছু আছে। এটা যদি বুঝে থাকেন তাহলে আর কোনো কিছু বুঝতে হবে না। আমি গ্যারান্টি সহকারে বলতেছি এই বাইকটি মানে ছাব্বিশ সাল অর্থাৎ পঁচিশ সালের বাইক আর এই বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই। এই কথাটাই মূল। এখন যতটুকু দেখাবো সেটা আপনাদের জন্য, যারা অবিশ্বাস করবে তাদের জন্য এটা দেখানো হচ্ছে। যারা ইতিমধ্যে যারা জ্ঞানী তারা অলরেডি বুঝে গিয়েছেন।
আর একটা গ্যারান্টি দিয়ে বলবো যে একটা সরিষার দানা পরিমাণ কোনো বডিতে দাগ স্পট নেই, আমি অন্তত পাই নাই। সামনে টায়ার, পেছনে টায়ার, ইঞ্জিনের সব কিছুই পঁচিশ সালের বাইকের মতোই ক্যাটাগরি। প্রমাণ সহকারে দেখানো শুরু করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটি প্রথমে সামনে টায়ার থেকে শুরু করবে। দেখেন সামনে টায়ার অরিজিনাল, টায়ারের রং কি দেখা যায়? দেখেন তো দুইটা রং থাকে টায়ারের, বাস অবিকল নতুনের মতো কিন্তু দেখা যাচ্ছে এই যে, এবং অরিজিনাল। কেউ যদি প্রমাণ করতে পারে যে বাইকটির টায়ার অরিজিনাল না, তাহলে আমি কথা দিচ্ছি, কথাগুলো রেকর্ডও হচ্ছে, এক টাকা দাম নেব না, এক টাকা। টায়ারগুলো মিলে মিলে নেবেন, দুই হাজার কিলো চলার সাথে টায়ারের মিল আছে না, মিলে মিলে নেবেন। মাঠগাটটা দেখেন সুপার ফ্রেশ, এই রিংগুলো দেখেন সকাপ সহ দেখতে পাচ্ছেন, দুইটি সকাপ দেখেন, এখানে ফক লাগানো আছে এবং প্লেট থেকে নিয়ে হেডলাইট গ্লাস একদম নিখুঁত, উপরে গ্লাসটা সহ। এই সাইডে দেখেন একদম নিখুঁত সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই ফুল ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, দেখেন তো টাঙ্কির চেহারা। এই টাঙ্কি দেখে কি ভাববেন বলুন তো, কি ভাবার আছে? স্টিকার, এই যে দেখেন স্টিকার, চ্যাসিস নাম্বার, চ্যাসিস নাম্বারটাও দেখেন কি চকচকা ঝকঝকা। আর নিচ দিয়া টাঙ্কির নিচ দিয়ে দেখেন অরিজিনাল ঝালাই, মানে গাড়িটা ব্যবহৃত করে না, এটা নিচে কি উপরে কি দেখতে পাচ্ছেন, ঠিক এরকম লাগবে, লাল পরি। বাম্পারটা দেখেন শোরুমে পলি ওঠেনি, ইঞ্জিনের স্টিকার, ইঞ্জিনের চেহারা দেখেন। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, যদি কেউ প্রশ্ন করেন যে ইঞ্জিনটা কেমন আছে তাহলে বোকামি হবে। সাইড কভারটা দেখেন, আছে একটা সরিষা দানা পরিমাণ, এতক্ষণ কি পেয়েছেন খুঁত? প্রতিটা অংশ করে দেখালাম, প্রতিটা অংশ। এই যে পলিথিনটা, সিট পলি, এটা কিন্তু কোম্পানি থেকে কোম্পানি দেওয়া, এটা কিন্তু কোম্পানি থেকে দেওয়া। এই কালার পলিথিন বাজারে কিন্তু পাওয়া যায় না। দেখেন সাইড সিট কাউলিং, একশো সিসি বাইক। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবেন ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাকলাইট সহ। এই দেখেন ফ্রেশ কাকে বলা হয়, পিছনে মাঠগার্ড সহ।
পিছনে টায়ারটাও দেখেন, সামনে টায়ার পেছনে টায়ার, এই যে রং দেখতে পাচ্ছেন, অরিজিনাল টায়ার এবং রং এখন পর্যন্ত নতুনের মতোই আছে, টায়ার বিট সহ। এই সাইডেও একটা সরিষার দানা পরিমাণ দাগ পাবেন না। দেখেন গ্লেজ দেখছেন, নিচের অংশগুলো দেখেন। নতুন গাড়ি তো এই জন্য আমি বেশি সময় নিব না, কারণ নতুন গাড়ি দেখার কোনো কিছু নেই। দেখেন স্টিকার, প্রতিটা যেখানে যেখানে স্টিকার থাকে এবং যেখানে যেরকম শোরুম গ্লেজ থাকে, শোরুম কন্ডিশন থাকে, সেখানে সেখানে অমনি আছে। দেখেন হাফ সিসিটা দেখেন, এই সাইডের ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একদম জিরো কিলো চলার মতো। টাঙ্কের এই সাইডটা দেখেন কি আগুন বের হচ্ছে দেখেন। আমি আসলে নিজেই আশ্চর্য হয়েছি যে বাইকটা আসলে কিভাবে রেখেছে এতদিন। দেখেন এই বাইকটি কিভাবে রেখেছে এতদিন, দেখতে পাচ্ছেন স্টিকার, তারপর ডিসকভার লেখাটা, টাঙ্কির যে একটা গ্লেজ নতুনত্ব, এগুলো আসলে আসলেই অবিশ্বাস্য। দেখেন এই সাইডে হ্যান্ডেল, বাম্পার, চাপা, সুইচ, ভাইজার স্টিকার দেখেন। এটা মার্কেটে আউট হয়েছে দুই হাজার আঠারো সালে। এখন যদি কেউ বাইক নিতে চায় যে আমি হান্ড্রেড সিসি বাইক নেব, পাঁচ লক্ষ দিলেও কিন্তু কোম্পানি দিতে পারবে না, কারণ মার্কেটই তো নাই, মার্কেটে সাপ্লাই বন্ধ হয়ে গেছে আঠারো সাল থেকে। এর জন্য এই বাইক যারা কিনবে তারা কিন্তু কিনবেই। কিছু পার্টি আছে গোয়েন্দার, মানে বাপের হোটেলে খায় আর শুধু বাজে বাজে কমেন্ট করে, এরা কিন্তু কিনবে না, অথচ কমেন্ট এবং গোয়েন্দার কিন্তু ঠিকই করবে। হ্যান্ডেলের চাপা সুইচগুলো দেখেন, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত না? এখন স্টার্ট করে শোনাবো। দেখেন ইয়াও লাগানো আছে, বাঁশিও লাগানো আছে। সাউন্ড শোনার কোনো প্রয়োজন নাই, সাউন্ড শোনার কোনো প্রয়োজন নাই, কারণ ফ্রি হয় নাই, ইঞ্জিনই ফ্রি হয় নাই। এই বাইকটির সাউন্ড ফ্রি হয় নাই ইঞ্জিনের। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ আঠারো হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন, কাউকে বাধ্য করা হচ্ছে না। আপনার বাজেট হলে নেবেন, না হলে নেবেন না।